একটু নার্ভাস হয়ে গেছিলেন কিনা অ্যাওয়ার্ড নিতে গিয়ে?
না, ওইটা একটু নার্ভাসনেস কাজ করে আসলে, কারণ প্রাপ্তি আসলে এই যে এখনো নার্ভাস হয়ে গেছি তোমার সামনে।
ভাইরাল টপিকে কোশ্চেন করবো না
আমি আমি আসলে এটা আমার জন্য মুশকিল, আমি তিরিশ সেকেন্ডে বলে দেই, কারণ এই অ্যাওয়ার্ডটা প্রথম হচ্ছে আমার যে ক্যাটাগরি সেটা হচ্ছে ডিজিটাল মিডিয়া পার্সোনালিটি। মূলত আমি চ্যানেল আইয়ের ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি। এই অ্যাওয়ার্ডটা মূলত আমাদের চ্যানেলের যত এবং বিভিন্ন গণমাধ্যমের যারা বন্ধুরা আছেন, এই অ্যাওয়ার্ডটা মূলত তাদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করলাম। কারণ আমিও আপনাদের মতো একজন, আমি ফিল্ডে থাকি, আমি সেলিব্রিটিদের ইন্টারভিউস করি, কথা বলি, আপনাদের মতোই ফাইট করি। সুতরাং আমি বলতে চাই আমার এই প্রথম প্রাপ্তিটা জীবনের আমি একদম হৃদয় থেকে আমি আমার সাংবাদিক, আমার কলিগ বন্ধুদেরকে উৎসর্গ করলাম। আমি যেটা বলতে চাই যে সোশ্যাল মিডিয়ার এই সময় যখন খুব বিভিন্ন রকমের খুব নেতিবাচক কন্টেন্টের ছড়াছড়ি সব দিকে, সেই সময় আমরা চ্যানেল আইয়ের মতো একটি গণমাধ্যম বা আপনারা যারা প্রথম সারি বা যারা একটু দায়িত্বশীলতার সাথে কাজ করেন তারা চেষ্টা করেন সোশ্যাল মিডিয়াতে আসলে সুস্থ কন্টেন্ট দেওয়ার, আমরা সেই যুদ্ধটা আসলে করি। তো সেই জায়গা থেকে আসলে আমাদের চ্যালেঞ্জটাও একটু বেশি এবং প্রাপ্তির জায়গাটাও আসলে অনেক বড়, যখন আমরা আসলে একটু অ্যাপ্রিসিয়েশন পাই। আমি তো জানি বিশেষ করে আমরা যারা সাংবাদিকতা বা বিনোদনের মাধ্যমটাতে কাজ করি, আমরা আসলে খুব অল্পতেই আসলে সুখী হই বা আত্মতৃপ্তির জায়গাটা খুব ছোটতেই আমরা খুব বেশি প্রাউড ফিল করি।
এটা ঠিক।
সেই জায়গা থেকে আমি চাই যে আগামী দিনে এই সকল আয়োজন যারা করেন, এই ধরনের আয়োজনে সাংবাদিকদের এবং বিনোদন কর্মীদের বিশেষ করে যেন একটি জায়গা থাকে এবং তাদেরকে উজ্জীবিত করা হয়, তাদেরকে অনুপ্রাণিত করা হয়। এবং আমরা চাইবো আগামী দিনে বাংলাদেশের গণমাধ্যমে বিশেষ করে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া সেক্টরে, আমি যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করি, সুস্থ কন্টেন্ট আসুক এবং আমাদেরকে যেন বেগুন, শশা, মূলা এই ধরনের প্রশ্ন করে যেন আমাদেরকে আসলে ভিউর জন্য আমরা যেন পাগল না হয়ে যাই, আমাদেরকে যেন সামাজিক মর্যাদার জায়গায় যেন সাংবাদিকদের, বিনোদন কর্মীদের যেন সেভাবে মানুষ গ্রহণ করে, সেই চেষ্টাটা করব। আমিও আমার গণমাধ্যমের জায়গা থেকে, আমার বন্ধুরাও করবে। এবং সবশেষ বলতে চাই, এই অ্যাওয়ার্ডটা আমি আমার বিনোদন কর্মীদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম।
ভাই। হ্যাঁ, আপনি শেষ করলেও আমরা শেষ করতে চাই না।
আসো সামনে আসো প্রহেলিকা, আসো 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 সামনে আসো বলি। আচ্ছা, আমি আমি কিন্তু প্রহেলিকার খুবই একজন ফ্যান।
আপনি শেষ।
ওর কন্টেন্ট, ও হচ্ছে সব জায়গায় গিয়ে খুব চিপায় চাপায় গিয়া ও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে নেয়।
অঙ্কুর,
প্রহেলিকা, তোমার জন্য, এই প্রহেলিকার জন্য
দিলাম, ছাড়তেছে না, এটা আমার, আমি এটা বাসায় যাবো এখন।
ভাই, একটা প্রশ্ন আছে। আপনি তখন বলছিলেন আপনি বিভিন্ন সেলিব্রিটিদের ইন্টারভিউ নেন, আজকে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, অনুভূতিটা কেমন?
বলো। হ্যাঁ, ইন্টারভিউ আমি বাংলাদেশের সাকিব আল হাসান থেকে সাকিব ভাইয়ের পর্যন্ত আমি ইন্টারভিউ নেওয়ার সুযোগ হয়েছে, খুব ছোট করে হলেও। সেই জায়গা থেকে ওই জায়গায় সাহসটা অনেক বেশি, কিন্তু দেওয়ার ক্ষেত্রে একটু ভয় কাজ করে। আমি শুভর প্রথম প্রশ্নে একটু নার্ভাস ফিল করছিলাম, তো অনুভূতি is good, এরপর আর ভয় লাগবে না।
লিওন ভাই, ধরো ধরো ধরো।
হ্যাঁ।